আল্লাহ হলেন সারিউল হিসাব, সবচেয়ে উত্তম হিসাব গ্রহণকারী হলেন আল্লাহ রাব্বুল আলামিন। যা কিছু ভালো কাজ করেছি একটাও মিস যাবে না, যা কিছু খারাপ কাজ করেছি কোনোটাও মিস যাবে না, সব কিছুর পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। পৃথিবীতে আর কতদিন, তারপরে অনন্তকালের পৃথিবী, সেই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের উপস্থিত হতে হবে, এই কথাটা সবাই মনে রাখবেন। এবং সেদিন যেন কিছু পুঁজি আমরা নিয়ে যেতে পারি। আমাদের তো পরকালে পুঁজি নাই বললেই চলে। তবে একটা ইচ্ছা, নামাজ পড়ে যাই করে যখনই আল্লাহর কাছে আমরা সবাই কায়মনোবাক্যে প্রার্থনা করব যে আমরা পাপী তাপী মানুষ, আল্লাহর নির্দেশনা পালন করতে পারি নাই, আমাদের পাপের কোনো সীমা নাই, একমাত্র আল্লাহর দয়া ছাড়া, তিনি রহমানুর রহিম, তার দয়া ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, সেটাই আমরা কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করব।